ভোলায় আবারও উত্তেজনা ছড়িয়ে পড়েছে রাজপথে। শনিবার দুপুরে নতুন বাজার এলাকায় বাংলাদেশ জাতীয় পার্টি ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। জানা গেছে, সকাল ১১টার দিকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে একটি মিছিল বের করে ভোলা জেলা বিজেপি। মিছিল শেষে তারা দলীয় কার্যালয়ে সমাবেশ করে। এ সময় একই এলাকায় মিছিল নিয়ে আসে জেলা বিএনপির নেতাকর্মীরা। এক পর্যায়ে মুখোমুখি অবস্থান থেকে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ। সংঘর্ষে সাংবাদিক সহ অন্তত ৫০ জন আহত হয়েছেন। ভাঙচুর করা হয়েছে বেশ কয়েকটি গাড়ি ও দোকানপাট। এ ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয়রা জানান, দুই পক্ষের উত্তেজনা এখনো পুরোপুরি কাটেনি।
একটি সুশৃঙ্খল মিছিল নিয়ে আমরা শহর প্রদক্ষিণ করতেছিলাম। এর মধ্যে বিজেপি আওয়ামী লীগ মিলে আমাদের মিছিলের উপর হামলা চালায়। আমরা এই মিছিলের প্রতিবাদে আজকে এখানে অনশন করতে দাঁড়িয়ে আছি। আমরা এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
আইন শৃঙ্খলা বাহিনী অতিরিক্ত সদস্য মোতায়েন করেছে যাতে সহিংসতা আর না ছড়ায়।